খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের এবারে যে রবি সিজনের টাকা দেবে দু হাজার পঁচিশ সালে, তার কিন্তু আপডেট চলে এসেছে। একদম ঠিকই শুনেছে, লাইভ প্রমাণ আমি দেখাবো। আরেকটা বিষয় বলে রাখি, আপনার হয়তো এখনও আপডেট আসেনি, তা বলে আপনি ভাববেন না আমি ভিডিওটা ফেক বানাচ্ছি, কারণ কিছু কিছু কৃষকের আসা শুরু হয়ে গেছে আপডেট। তাই অ্যাডভান্স আপনাদেরকে আমি ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরও দেখবেন কিছু সময়ের মধ্যেই আপডেট চলে আসবে। ঠিক আছে, তো কি আপডেট এসেছে, কবে টাকা পাবেন, সমস্ত কিছু দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। চলুন আগে আমি আপনাদেরকে কি আপডেট এসেছে সেটা দেখাই, তারপর কবে টাকা দেবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনারা কি করবেন, সবার প্রথম আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনারা গুগলে এসে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু গুগলে লিখবেন, লিখে সার্চ করে দেবেন। তাহলে প্রথমেই দেখবেন krishak bandhu dot W B dot gov dot in official website চলে আসবে, আর কৃষক বন্ধু লেখা দেখতে পাবেন। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে কৃষক বন্ধু এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে দেখুন দ্বিতীয় অপশানটি রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য বলে, এই অপশানটাই আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার এখানে সিলেক্ট অপশান পাবেন, এই সিলেক্ট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি মোবাইল নাম্বার হোক, আধার নাম্বার হোক, ব্যাংকের account number, Krishak Bandhu I D number, mobile number বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এইগুলোর মধ্যে যে কোনো একটা অপশান সিলেক্ট করবেন যার মাধ্যমে আপনি সার্চ করতে চাইছেন। আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে সার্চ করব, মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। তারপর এখানে দেখুন আইডি কার্ড নাম্বার, অর্থাৎ আমরা উপরে মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, আইডি কার্ডের নাম্বারের ঘরে মোবাইল নাম্বার বসিয়ে দেবো। আপনি যদি উপরে ভোটার কার্ড সিলেক্ট করতেন, আইডি কার্ডের নাম্বারের ঘরে ভোটার কার্ড বসাতে হতো। তারপর নিচে I am not robot, এই যে চেক বক্সটা রয়েছে, এই বক্সটার উপরে আপনাকে হাত দিতে হবে। অনেক সময় দেখবেন এরকম অটোমেটিক ঠিক চিহ্ন চলে আসবে, অনেক সময় ডান দিকে কিছু ছবি দেখাবে, সেই ছবিতে নির্দিষ্ট কিছু ছবিতে ক্লিক করে ভেরিফাই করতে বলবে, তাহলেই এই ঠিক চিহ্নটা চলে আসবে। তারপর নিচে এখানে সার্চ অপশান পাবেন, এই সার্চ অপশানে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনাকে বর্তমানে স্ট্যাটাস দেখাবে। এবার দেখুন বর্তমানে নতুন কি স্ট্যাটাস কিছু কিছু কৃষকের আসা শুরু হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি একজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি, তো ওনার একেডি আইডি, কেবি আইডি, তারপর তার যে ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, তারপর কৃষকটির নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রামের নাম, কতটা জমি ওনার যুক্ত রয়েছে, তারপর স্ট্যাটাস কি, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি, সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিয়েছে। এবার এইখানে দেখুন এই যে মেন যে জিনিসটা, এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা লক্ষ্য করুন। আমি কিন্তু কিছুদিন আগে মানে অক্টোবর মাসের দিকে ভিডিও করেছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রথম ধাপ, মানে সেটা আসা শুরু হয়েছে, মানে স্ট্যাটাস ফাঁকা হয়ে গিয়েছিলো, সেটা আপনাদেরকে আমি জানিয়েছিলাম। এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা এখানে আপনাদের যাদের যাদের ট্রানজ্যাকশন সাকসেস ছিল বা অ্যাকাউন্ট ভ্যালিডারে ছিল, সেগুলো দেখবেন হঠাৎ করেই ফাঁকা হয়ে গিয়েছিল।
ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা। এবং আপনাদেরকে বলেছিলাম এবারে যে রবি সিজনের টাকা দেবে তার ধাপগুলো আসবে, ওই কারণে ফাঁকা হয়েছিল। তো এবারে সেই রবি সিজনের ধাপ আসা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এডিএ আপলোডেড লেখাটা চলে এসেছে। আমি আপনাদেরকে আবারও একবার বলছি, আপনার হয়তো এখনও এডিএ আপলোডেড আসেনি, তা বলে আপনি বলবেন না আমি ফেক ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? কারণ কিছু কিছু কৃষকের এসেছে এই আপডেটটা। কেউ যদি প্রমাণ চান আমাকে পার্সোনালভাবে মেসেজ করবেন, আমি আপনাদেরকে প্রমাণও দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এটা কিন্তু এডি আপলোডেড কিছু কিছু কৃষকের ইতিমধ্যেই আসা শুরু হয়েছে। আর কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের আপডেট একদিনে সব কৃষকের আসে না, ধাপে ধাপে আসে। আপনিও অপেক্ষা করুন এক দুদিন, হান্ড্রেড পারসেন্ট আপনারও এই স্ট্যাটাসে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড লেখাটা চলে আসবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি আমাদেরকে? তো এডিএ আপলোডেড মানে হচ্ছে এটি কৃষক বন্ধু প্রকল্পের মানে রবি সিজনের টাকা দেওয়ার প্রথম ধাপ। তো এখানে এডিএ আপলোডেড মানে হচ্ছে, এডিএ মানে হচ্ছে আপনার ব্লকের যে কৃষি দপ্তর তারা আপলোডেড করেছে, মানে আপনার তথ্যটা এবারে যে রবি সিজনের টাকা আপনি পাবেন তার জন্য মনোনীত করে পাঠিয়ে দিয়েছে, ভেরিফিকেশন করে পরের ধাপে পাঠিয়ে দিয়েছে। তো প্রথম ধাপ ওই কারণে এডিএ আপলোডেড চলে এসেছে। আর এডিএ আপলোডেডের পর এর পরবর্তী ধাপ আসবে এখানে ডিডিএ অ্যাপ্রুভড, অর্থাৎ ডিস্ট্রিক্ট থেকে আপনার আবেদনটাকে অ্যাপ্রুভড করা হবে, সমস্ত কিছু দেখে যে আপনি এবার টাকা পাওয়ার যোগ্য, অ্যাপ্রুভড করা হবে। তারপর আপনার সমস্ত কিছু অ্যাকাউন্টের ভেরিফিকেশন করার পর সেই এডি ডিডিএ অ্যাপ্রুভটা উঠে গিয়ে সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। এবার অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একদিন কোনো একটি সভা থেকে বোতাম টিপে টাকা রিলিজ করবেন। টাকা রিলিজ করার পর আপনার ব্যাংকে যখনই টাকা ঢুকবে আপনার এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা চলে আসবে। এইভাবে কিন্তু পুরো ধাপগুলো কাজ করবে। সুতরাং প্রথম ধাপ কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে আপনাদের অনেকেরই। কিন্তু এবার একটা প্রশ্ন হচ্ছে, তাহলে এবার রবি সিজনের টাকাটা কবে আপনাদেরকে দেবে, এটা অনেকেই জানতে চেয়েছেন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে যখন লাস্ট যে খরিফ সিজনের টাকা দিয়েছিল তখনই তিনি কিন্তু বলেছিলেন যে এবার পরবর্তী যে কিস্তির টাকাটা সেটা ডিসেম্বর মাস নাগাদ দেয়া হবে, ঠিক আছে? দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস নাগাদ দেয়া হবে। আর এমনি অফিসিয়ালি যদি আপনারা দেখেন কৃষকবন্ধু প্রকল্পের যে দুটো সিজনের টাকা দেওয়া হয়, একটা খরিফ সিজনের টাকা সেটা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর একটা রবি সিজনের টাকা সেটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সুতরাং বর্তমানে এখন নভেম্বর মাস চলছে, সুতরাং এখন আমরা রবি সিজনের মধ্যেই রয়েছি। তো যখনই আপনাদের সকলেরই অ্যাকাউন্ট ভ্যালিড এসে যাবে তারপর একটা ডেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে টাকা রিলিজ করবেন। তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে এখন পর্যন্ত যে ডিসেম্বর মাস নাগাদে কিন্তু টাকা পাঠানো হবে এবং আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন কৃষকবন্ধু প্রকল্পের রবি সিজন অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা। তবে এক্স্যাক্ট কত তারিখে টাকা ছাড়বে তার এখনও অফিসিয়াল তারিখ কোনো ঠিক হয়নি বা ঘোষণা হয়নি। যখন অফিসিয়াল অফিসিয়াল তারিখ ঘোষণা হবে বা টাকা দেবে তার আপডেট আসবে, সেই আপডেট আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? বোঝাতে পেরেছি? তো অবশ্যই এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।